কই যায়। এর লাগে মোবাইলটার কন্ট্রোল করো। কিন্তু মোবাইলে বাক্কা ফায়দা দিছে, মোবাইলে বাক্কা ফায়দা দিছে। আমরা মা বোন যারা আছেন ইউটিউব কিছু সার্চ করেন, চালাইন চালাইন নিনারা চালাইন। মা বোন হলে ইউটিউব চালাইন, বালা বালা খানিগুলা বানায় দেখছ বাপ রিতা যথা খানি জীবনে ইটা দেখছি না ওলা। মাঝে মাঝে দেখবা আনকমন খানি মা বোন হলে বানাইছো, এর পরে ওটা মা বোন হলের বাসে চেলি দি বাড়ি বুঝাইছে। হ্যাঁ, অত খানি বানাই রোজা মাস অত কষ্ট করো, এক গুড়ে দেখবা মারডা খালি আইতরা খালি মারো না কোন চায় ফরর মেঘ গড় আনিয়া খালি মারডা। তো রোজা মাস বা এমনিও দেখবা ইউটিউবও দেখি দেখি অনেক জিনিস আমরা মা বোন হলে বানানি শিখছন, যেটা খাইতে হইলে আপনার আমার কোনোদিন বহুত তপস্যা করে পাইছি না, পাইছি না কোন চাই জি না। কিছু ইয়ং বাইয়ান ইউটিউব সার্চ করক, এক সাইটে মণিপুর বর্ডার পড়ছে, মণিপুর সাইটে ইটা খুব জঙ্গলমুখা জায়গায়, এক জায়গাত গেছিলাম, গিয়ালে দেখি ইনুর প্রথম মেহমানদারি হইল গিয়ে তেল আর পানি দিয়া, বুঝাইছেন? তেলের বোতল দিছন, পানি দিছন। আমি করি তা ফলিতাম নি না কিতা, বাদে লগরে উঠে বলে না না আমরা এই সাইটের রওয়াজ হইল, আপনি হেরান হইয়া আইসন, ফয়লা হাতে পাবে খালি তেল মাখিতা কথা শুনো, বুঝাইছেন? আমি নিজে স্ট্রেঞ্জ হয়ে গেছি গিয়া, কইরি ইটা কিতা। বুখারী শরীফের মধ্যে প্রথম একটি হাদিস আনছন, ইন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি আল্লাহর রাসূলরে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, কালা ইন্নী উহিব্বু হাযিহি সূরাতা আইয়ুল ইসলামি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচাইতে বালা কোন জিনিস? আল্লাহর রাসূলে ফরমান, কালা তুতিউমুত তুআম, মানুষরে খাবাও, মানুষরে খাবানি ও যে শিরনি করছ বা এমনিও দাওয়াত করিয়া নিছ, আপনার বাড়ির দাওয়াত খাওয়াইছ, বাইরা মেহমান আসছ, ও যে খাওয়ানি যেটা, এটা মেহমানদারি করা নবীজির সুন্নত। মানুষরে খাওয়ানি এটা হইল ইসলামের মধ্যে বালা খাম। এর লাগে খাবাক কাপ যা পারেন খাবাক কা, চাও বালা শরবত বালা যে কোনো জিনিস কোনো মানুষরে খাওয়াইন। নবীজি ফরমাইন মানুষরে খাওয়াইলে কমতো নাই, তোমার বরঞ্চ রিজেক আল্লাহ বাড়াইয়া দিব, রিজেক আল্লাহ কুশাদা করব। এর লাগি যতটুক পারো তুমি তার মানুষরে খাওয়াইবার চেষ্টা করি। মোবাইল কন্ট্রোল করক, মোবাইল একগুলো চালাইন নানি খুব বেশি, যারা ফন্ডসে এমবি খাবার দেয় না একগুলো আসেন না নিলা, জয় জয় ফন্ডসে এমবি হয় না আরও কিনা লাগে এমবি, বাপরে বাপ এরা কয় ঘন্টা মোবাইল চালায় আল্লাহ জানো।
এই বয়সও যদি ইলা মোবাইল অধিক চালাইন, যদি মোবাইল আপনি আপনার চোখ যাইব, বেশি চোখ দি দেখবা চকুত ক্ষতি করব। খানো আর একটা লাগাই না দুইও খানো ইগুন লাগাইয়া রাস্তা বা দেখবা এক গুড়া আটিতরা গাড়ি হরন দিলে শুনইন না এরা। এক কানও লাগাও, এক কান খোলা রাখো, খেয়াইয়া উড়ে উঠি যাব, বুঝতে পাইতা না। হ্যাঁ, ইলা যদি অধিক মোবাইল চালাইন খান যায় যদি কম বয়স, বেশি কম বয়স যদি বিবাহর আগে খান যায় কি খেয়েও কোনো বালা মেয়েকো দিব নি খন যায় দিত না, কইবে এই বেটা খান লুয়া খানে শুনি না, মানুষে বাঁচিলি বেড়ানি কই যায়। এর লাগে মোবাইলটার কন্ট্রোল করো। কিন্তু মোবাইলে বাক্কা ফায়দা দিছে, মোবাইলে বাক্কা ফায়দা দিছে। আমরা মা বোন যারা আছেন ইউটিউব কিছু সার্চ করেন, চালাইন চালাইন না চালাইন মা বোন হলে ইউটিউব চালাইন, বালা বালা খানিগুলা বানায় দেখছ বাপ রিতা যেটা খানি জীবনে ইটা দেখছি না ওলা। মাঝে মাঝে দেখবা আনকমন খানি মা বোন হলে বানাইছো, এর পরে ওটা মা বোন হলের বাসে চেলি দি বাড়ি দিয়েছে। হ্যাঁ, অত খানি বানাই রোজা মাস অত কষ্ট করো, এক গুড়ে দেখবা মারডা গালিয়াইতরা খালি মারোটা নখন চায় ফরর মেঘ গড় আনিয়া খালি মারডা। তো রোজা মাস বা এমনিও দেখবা ইউটিউবও দেখি দেখি অনেক জিনিস আমরা মা বোন হলে বানানি শিখছন, যেটা খাইতে হইলে আপনার আমার কোনোদিন বহুত তপস্যা করে পাইছি না, পাইছি না কোন চাই জি না। কিছু ইয়ং বাইয়ান ইউটিউব সার্চ করক, সার্চ করিয়া অনেক জিনিস আছে শিকার কথা শিক্ষক, অনেক বালা বালা প্রোগ্রামগুলো আছে, কিছু সফটওয়্যার লক্কা লইয়া অনেক জিনিস শিক্ষকা জানকা। ইটা না আমরা খালি খাট্টুসার খটাই দিয়া ব্যস্ত হয়ে পড়ি, বুঝতে পারছি? হয় ও ওটা লইয়া আমরা বাবাই একগুলো ব্যস্ত মনে হয় আমার। কারণ কি তাহলে জানেননি, আমি দেখি ওটা ওয়াজ ওটা ছাড়ার পরে তিন হাজার চার হাজার মানুষে দেখো, আর খাট্টুশালি ছাড়িয়ালেও দেড় লাখ যায়, বুঝতে পারছি? দুই লাখে দেখিলেন এক ছবি। ও তার লইয়া আমরা ব্যস্ত বেশিরভাগ। তা জব সময় বালা বালা ইউটিউবে সার্চ করিয়া পণ্ডিত হলে বালা বালা জিনিসগুলা দিছন, বালা জ্ঞানী ব্যক্তি সকলের আপনার বক্তব্যগুলা শুনন, জ্ঞান বাড়িব, নলেজ বাড়িব। বালা বালা দেখবা প্রোগ্রামগুলা চাই, বালা বালা অফিসারের কিতা কইছ, বালা বালা আপনার দেখবা গায়ক সকলে এক একটা গানের অর্থ কইছ, ওটা শিক্ষকা ওটা দেখকা বুঝো আইব। কোরআন শরীফ ভুল আছে গলত আছে, তিলাবত শুনন, শুদ্ধ করন, জীবনে ফায়দা হইব, জীবন উন্নত হইব, জীবন পরিবর্তন আইব। এই বেহুদা আমরার দেশে এখন একগুড়ে বড় বেহায়ামি কাম আরম্ভ করছেন। স্বামী আর স্ত্রীয়ে দেখবাই কিতা ফেসবুকও ছাড়া আরম্ভ করছেন, বিউজ বাইতা করি। ইটা দেখছেন নি মাঝে মাঝে জিও স্বামীয়ে কিতা স্ত্রীরে কইতা, স্ত্রীয়ে কিতা স্বামীরে কইতরা, আর ও দুইজনের ডং করিয়া দশ মিনিটের ছাড়িয়া দিলাইলা, ও বীজ বাইতা করিয়া গড়ের বিবিরে ময়দানের নেটো ছাড়ি দিছে।
হ্যাঁ, হায় হায়, কি পর্যায়ে গিয়া পৌঁছেছি আমরা বুধবাইতরানি। গরর বিবিরে গরর স্ত্রীরে আর হাওয়া ছাড়িয়া দিলেছেন, বিউজ বাইতা করে, নেট চালাইতা করি, আর কোনো লাইনে রুজি করিলাও না বা গরর এই বিবি ময়দানও বার করবা কাম কিতা। ওটা কিছু আমরা দেশ বেমারে দেখা দিছি, ইটা ছাড়তাম। মোবাইলে আমরা খুব ক্ষতি করে, করেনি না না করছে ক্ষতি করে, কিন্তু মোবাইলটা অ্যাকচুয়ালি বালা, কত ফায়দা কত উন্নত। তো আমরা দাওয়াত পাইছি অনেক, আই গেছি যোগাযোগ করছি, আই গেছি, কত উন্নত না তাই বালা, কিন্তু বালা লাইনে ব্যবহার করক জীবনে ফায়দা মন হইব। ভাই মুসলমান লক্ষ্য করেন, তারা তারা আজিন কেরাম, আমরা দেশের রেওয়াজ হইল খেয়রের বাড়িতে গেলে ফয়লাও দেই জল, তারপরে শরবত, না দুইটাও দিলাম। তিন নম্বরে কমপ্লেক্স বা ম্যাগি, সেমাই, চাউমিন ওটাও আমরা দিই, আমরা দেশ ফলমূলও দিই, এটা আমরা দেশের রেওয়াজ। এটাও একটা মেহমানদারি, মানুষের যদি তাও খাওয়াইয়া দেন এটা একটা মেহমানদারি। এই মেহমানদারিটা করা সুন্নত। কিছু কিছু জায়গাত আছে আপনার ফলমূল দিয়ে বেশিরভাগ মেহমানদারি করেন। আপনি যাই উত্তরপ্রদেশ, দিল্লি, তাত গেলে বেশি ফলমূল দেয়, বেশি ফলমূল দিয়ে মেহমানদারি করেন, মেহমানদারি করা সুন্নত। আমি এক জায়গাত গেছিলাম, ও আসামর এক সাইটে মণিপুর বর্ডার পড়ছে, মণিপুর সাইটে, এটা খুব জঙ্গলমুখা জায়গায় এক জায়গাত গেছিলাম, গিয়ালে দেখি ইনুর প্রথম মেহমানদারি হইল গিয়ে তেল আর পানি দিয়া, বুঝাইছেন? তেলের বোতল দিছন, পানি দিছন। আমি কই তা ফড়িতাম নি না কিতা, বাদে লগরে উঠে বলে না না আমরা এই সাইডের রওয়াজ হইল, আপনি হেরান হইয়া আইসন, ফয়লা হাতে পাবে খালি তেল মাখিতা কথা শুনো, বুঝাইছেন? আমি নিজে স্ট্রেঞ্জ হয়ে গেছি গিয়া, কই ইটা কিতা আনলো। ও বাদে আমি হাসাও দিছি ভাত তেল কথা সময় কইলাম যেহেতু আনিয়া দিছন, ফয়লাও তেলের শিশি আর বোতল দিছন, মিঠা তেল, কত সময় আসাও ভাত দিছি, হাতও দিছি, বা আরাম লাগছে। দিলে কোনো সময় বাক্কা আরাম মিলে, জার্নি করে গেলে বা কোনোদিন রাত ঘুম লাগে না, ভাত তোলা তেল দিলে দেখুন জানি ভাত বাক্কা মানুষের ঘুম জলদি লাগে। হাসা উইনুর দেখলাম বাবা তেল আর পানি দিয়ে খালি ভাত মাখিতা, খালি আতো মাখিতা। ও বেশ দূরে না আসাম, আসামের এক সাইডে এক বর্ডার, ও এক এক সাইডে এক একটা, ও যে কোনো জিনিস দিয়া মেহমান নেওয়াজি করা হইল গে সুন্নত। নবীজি কইসন কালা তুতিমুত তুআম, মানুষরে তুমি তান খাওয়াও, যা পারো খাবাইও, এটা ইসলামের মধ্যে বালা কাম, এটা স্নেহ মমতা বাড়ে, মায়া মহব্বত বাড়ে। ওয়া তাকরাউ সালাম, এক অন্যরে তুমি তান সালাম দিও, এক অন্যরে তুমি তান সালাম দিও, পরিচয় পাও কিবা তো না পাও, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচয় পাও কিংবা তো না তুমি তাই সালাম দিতে থাকিও। সালাম দিলে মহব্বত বাড়ে, হিংসা বিদ্বেষ দূর হইয়া থাকে। এর জন্য আল্লাহর বন্দেগান সালাম দেওয়ার জীবনে চেষ্টা করো। সালাম তো আমরা অবশ্যই দিই, দেই না না দেই। সালাম কিন্তু দিতে সময় গিয়া বড় ছোটরে ফারন, ছোটে বড়রে দিতা সালাম অসুবিধা নাই, কিন্তু সম্মানার্থে ছোটে বড়রে সালাম আগে দেখবা। যেই না আগে সালাম দিবা সালাম করে পড়বা না, যত আগে সালাম দিয়া যাইবা তত আপনার ফায়দা। সালাম আগে দিলে বেশি সালাম করলে সম্মান মর্যাদা আল্লাহ জমিনের মধ্যে বাড়াইয়া দেন। দেখো আমি একটা হদিস আপনাদের সম্মুখে আনিয়ার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, ও আয়াতের ব্যাখ্যাতে একটা হাদিস আনছন, তাফসীরে ইবনে কাসীরের মধ্যে বর্ণনা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাআদ ইবনে উবাদা নামে এক সাহাবীর বাড়ির মধ্যে তশরিফ নিলাম। গিয়া পৌঁছে তাই সালাম দিছন, ইজাজত চাইছন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সালাম দেও, গফ করেন না জানি আপনারা বেশ। সালাম দিছন, সালাম দেওয়ার লগে লগে দুইটা সালাম দিছন, কিন্তু এই গড় থেকে কোনো জবাব আইছে না। কিন্তু সাদ ইবনে উবাদা সালাম কিন্তু শুনছন, তাই জবাব দিছন না, জবাব আসতে দিছন, জোরে দিছন না। রসুলুল্লাহ ঘুরিয়া যাইত্রা গিয়া। আব্দে কয়েস নামে একজন ব্যক্তি বাহির হইছন ঘর থাকি, বাহিরিয়া উঠিয়া কইলা, ও সাদ ইবনে উবাদা, তুমি নবীজি সালাম দিলা তোমার বাড়িতে আসিয়া, তান সালামের জবাব তুমি দিলাই না, না দিয়া তুমি ঘুরিয়া যাইত্রা গিয়ে, তার কারণটা কি খোসাইন? ও সময় সাদ ইবনে উবাদা এখন আব্দে কয়েস, তুমি মুখ বন্ধ করো, মাতিও না, আমি তোমারে কইয়ার কোন কারণে আমি সালাম দিছি না। নবীজিরে ঘরের মধ্যে আনছো, আনার পরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘরে আসক, আপনি আমার সালাম দিছেন বাড়ির দুইবার, আমি সালাম শুনছি, আমি অপেক্ষা করিয়া আমার নবী যেন বাড়ির দুইবার সালাম দিছন, মনে করিয়ার দুইটা রহমত নাজিল হইছে, আমার নবী আর একটা সালাম দিলে আমার বাড়ির মধ্যে আরেকবার রহমত নাজিল হইত। বুঝবাইছেন? দুইবার সালাম দিছন ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করিয়া আমার বাড়ির দুইটা রহমত নাজিল হইছে, আরেকবার সালাম দিলে আরেকটা রহমত নাজিল হয়ে গেল। সাদ ইবনে উবাদার সেই মুখের কথা শুনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, ঠিক আছে সাদ। রাসূলুল্লাহর ঘরের মধ্যে তাই তশরিফ নিছন। সাদ ইবনে উবাদা মেহমানদারি করছেন, প্রথমে কিসমিস বাইর করিয়া দিছন, কিসমিস গুলা আল্লাহর রসুলের সামান্য খাইয়া রাখি দিছন। ও গরর মানছে সারায় বাটিয়া নিয়ে বরকত হিসাবে খাইলা। ওটার তাকি দলিল হইল বলে, বিশেষ করিয়া ওটার তাকি দলিল, আমরার কোনো সাব হলে বুজুর্গ হলে খাজুর আপেল আঙ্গুর খাইয়া তোয়ার পরে আমরা সারায় বরকতান হিসাবে আমরা বাটিয়া খাই, খাই না নি?
ওটা খাইন জানি, এতে মুকুর গুয়া উড়ি খাইন না জানি দেখছি সেবা আসুন একবারে ফিকু খাওয়া ধরছে দেখছি বেশ বক্ত হয়ে লাভ নাই, ক্ষতি করব যে জিনিসে। চাপে কিচ্ছু খাইয়া তৈছন খাকুয়া, ফানি খাইয়া তৈছন খাকুয়া, আপনার এক মেসাবে ফানি খাইয়া তৈছন খাকুয়া। আমরা উস্তাদ খাওয়া ফানি খাইছি বলে খাওয়া যাই আছে নি, বলে জিও হদিস দ্বারা প্রমাণিত আছে সোয়ারুল মুমিন শিফাউন, মুমিনকলর খাওয়া খাওয়া মুমিনের বেমারের শিফা। হকা সুবহানাল্লাহ, মুমিনের মুখর খাওয়া খাওয়া বেমারের শিফা, এলাই খাওয়া খাওয়া যাই আছে, কোনো অসুবিধা নাই। আল্লাহর বন্দেগান রসুলুল্লাহর জাফরান বাইর করিয়া দিছন সাদ ইবনে উবাদায়, জাফরানও বাইর করিয়া দিলা, তারপরে এখন চাদর এইভাবে গায়ের মধ্যে জড়াইয়া দিলাম। ও সময় রসুলুল্লাহ জাফরান খাইছো, খাবার পরে দোয়া করলা, আয় আল্লাহ আমার সাদ ইবনে উবাদার ঘরের মধ্যে রহমত বরকত নাজিল কর। আমার নবী দোয়া দিছন সাদ ইবনে উবাদার ঘর বসিয়া, এর লাগি মেহমান হল খেওরের বাড়ির মধ্যে গেলে খাওয়া দাওয়া শেষ করিয়া অবশ্যই দোয়া করবা। এই দোয়ার বরকতে কোনো মানুষের বাড়ির মধ্যে মেহমান দোয়া করলে হাজার রহমত নাজিল হয়। হোক সুবহানাল্লাহ, হাজারো রহমত নাজিল হয়।